ক এই যে মোবাইল আমার, এই যে মোবাইল কয়টা নিবা মোবাইল?
ভুসি আর
বসি, গমের বসি।
গমের ভুসি, এছাড়া আর কোনো নতুন কোনো খাবার দিয়ে আমি খাওয়াই।
আর কি? এ দুটো কতদিন আগে কেনা হয়েছে?
এই দুটা, এটা হবে বিশ দিন, ও ওটা হবে এক সপ্তাহ।
আসেন
তাহলে দুটো কত পড়ছে?
ঠিক আছে, তুমি
আসেন গো,
দুইটা পড়ছে
মাথা বাবা বাবা, এই যে
এক লক্ষ ছাপ্পান্ন হাজার,
সরো।
ছাপ্পান্ন।
তুমি রাগ করলে
এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
আবার আবার আইবো, আবার আইবো,
খুব ভালো হয়েছে। কালার মোলার শোনেন,
আরেকদিন আয় তোমার নিয়ে।
ওরা প্রতিদিন আইবো।
গরুর প্রথম চয়েস হচ্ছে কালো, লাল কালার।
না,
আপনার লাল কালারই গরু কিনছেন, খুবই সুন্দর হয়েছে। এখন আমি আপনাকে যে সাজেশনটা দেব, কারণ আপনি খামারি হয়ে থাকেন, ব্যবসা করে থাকেন, যাই করে থাকেন, আমাদের যে দায়িত্বটা আমাদের তো বলতে হবে।
জি জি
প্রথমত কথা, গরু দুটো সুন্দর গরু পাইছেন। দ্বিতীয় কথা হচ্ছে গরুকে কখনো পচা বাসি খাবার, পচা বাসি খাবার খাওয়াবেন না।
হ্যাঁ, খাওয়াই হুম।
আজব আজব শোনেন, গরুকে আজব আজব কোনো খাবার খাবেন না। গরু যেটা খায়, গরুর জন্য যে খাবারটা সেই খাবারটা খাবেন। আর বড় কথা, গরুকে খ্যারের সাথে ঘাস আসে না মিক্স করে দিবেন।
ওই যে কাইডি আমরা গাছ যে কাইডি দিমু,
হ্যাঁ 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 হ্যাঁ
খারাপ কাজ করছি বুঝছেন, ওই যে মুড়া দিলে মুড়া না।
ওইলা গাছ
কারণ ঘাসেতে শোনেন, ঘাসেতে ফাইবার থাকে। ফাইবারটা হচ্ছে আপনার এই যে হজম শক্তি, যে খাদ্যটা হজম করে, এটা হলে গিয়ে ফাইবার। এই জন্য দানা আঁশ জাতীয় খাদ্য গরুর জন্য দরকার। এখন দানাদার খাদ্য দিচ্ছেন, এখন অনেক সময় দেখা যায় খাদ্য দিচ্ছেন শুধু দানাদার খাদ্য দেন, এতে খরচ পড়বে বেশি এবং দেখা যায় অনেক সময় দেখা যায় গরুর পেট ফুলে গরু মারা যায় বা বদহজম হয়, পেটের সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয়। আমার কথা বোঝা গেছে? আর দানাদার খাবার অবশ্যই আপনাকে ওই আজব আজব খাবার দেবেন না, সময় টাটকা খাবার নিয়ে আসবেন। অনেক দোকানে আছে আপনার দেখেন অনেক দিনকার খাবার থাকে, এই খাবারটা কখনোই দেবেন না। আমার কথা ক্লিয়ার? আর যেহেতু আমরা আজকে এফএমডি ভ্যাকসিন দিলাম, এটা লাগে খোরা রোগ।
জি
খোরা রোগ কি বুঝতে পারছেন?
জি বুঝছি,
মুখ বাতে পা বাতে, এর নাম হচ্ছে খোরা রোগ বা এফএমডি।
এগুলো আর সম্ভব না হয়।
এই রোগ যাতে আর না হয় এর জন্য আমরা এই ভ্যাকসিনটা আপনাদেরকে ফ্রি দিলাম। ফ্রি বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক
এই ভ্যাকসিন আপনাদেরকে ফ্রি দিয়ে গেলাম। পর্যায়ক্রমে আমরা যেগুলো আপনাদেরকে দরকার সবই আমরা দেব, ঠিক আছে?
আছে,
আমাদের কোনো টেনশন নেই। আর যে কোনো সমস্যা, চিকিৎসাপাতি, যে কোনো গরু, যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমার যে ফিল্ড অফিসার আছে তার সাথে যোগাযোগ করবেন, আমাদের ম্যানেজার ভাই আছে তার সাথে যোগাযোগ করবেন, সবার সাথেই গরু সমস্যা হলে সবার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ওকে।
আপনার কাছে গরু দুইটা কেমন হয়েছে পছন্দ?
আমার কাছে ভাই গরু দুটো ভালো হয়েছে যেহেতু ভিডিওটা করলাম,
সবাই আমগর গ্রামের
আলহামদুলিল্লাহ, thank you.
ঠিক আছে?
সবাই কো ভালো সুন্দর।
যাক, আমাদের আসলে একটু যেহেতু আমাদের ম্যানেজার ভাই আছে, একটু ম্যানেজার ভাইয়ের একটু কথা নেই ভাই।
আলহামদুলিল্লাহ,
এই যে যে পরামর্শগুলো দিলাম আপনার কাছে কেমন লাগলো?
খুব সুন্দর পরামর্শ।
কারণ আপনি গরু কিনে দিয়েছেন সুন্দর গরু, এই গরু দুটা যাতে ভালো থাকে এই পরামর্শ আমি দিলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
প্রথম চয়েস মানুষের লাল গরু, আর গরু দুটার দামেও আমি মনে করি সাশ্রয় হয়েছে, ঠিক আছে না ভাই?
খুব সুন্দর হয়েছে।
এই গরু এই দামে আপনাকে তো দিব না।
জি ঠিক আছে ভাই, ঠিক আছে। জি জি জি
আমাদের দারিদ্র্য বিমোচন প্রোগ্রাম মানুষের জন্য কাজ করে, মানুষের উন্নয়নের জন্য কাজ করে, কি ভাই ঠিক আছে না ভাই?
ওই গরুটা পাঁচ মিনিটের মধ্যে ভাই কিনছি, পাঁচ মিনিটের মধ্যে।
হুম, হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের দারিদ্র্য বিমোচন প্রোগ্রাম ইউনাইটেড ট্রাস্ট, ইউনাইটেড গ্রুপ, আমরা কাজ করে, আমরা ব্যবসার জন্য কাজ করি না।
দারিদ্র নিরসনের জন্য আমাদের যত চেষ্টা।
আমরা কীভাবে কে মানুষকে দারিদ্র্য মুক্ত করা যায়, কিভাবে মানুষকে কর্মসংস্থান তৈরি করা যায়, মানুষকে যাবে এই যে গোটা দিছি কী জন্য দিছি ভাই, এই টাকাটা আপনাকে কিনে দিছি কী জন্য দিছি, যাতে দুইটা টাকা যাতে ইনকাম করতে পারেন, নিজেই যাতে ব্যবসা করতে পারেন।
কর্মসংস্থান তৈরি করতে পারি।
আজকে আর একটা কথা বলি ভাই, ওই দিনকে আমাদের সার্থক হবে। আজকে আমরা দুটো গরু দিছি, কালকে যাতে আপনার চারটে গরু আপনি নিজে করতে পারেন, তাহলে আমরা মনে করবো যে আপনি কিছু করতে পারছেন।
জি জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা।